দেশের প্রধানমন্ত্রী অনুপ্রেরণায় দেশের প্রতিটি স্কুলে ছাত্রছাত্রীদের ফুটবল পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলার ৮০০ অধিক স্কুলে ছাত্রছাত্রীদের কাছে ফুটবল পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিটি জেলার কেন্দ্রীয় বিদ্যালয়কে সেন্টার করে এই ফুটবলগুলি বিভিন্ন স্কুলে বিতরণ করা হবে। সেই মতো কেন্দ্রীয় বিদ্যালয় হলদিয়ার টাউনশিপে ফুটবল ফর স্কুল প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে গেল। রবিবার হলদিয়া টাউনশিপে কেন্দ্রীয় বিদ্যালয়ে ফুটবল তুলে দেওয়ার জন্য জেলার ৬০টি স্কুলকে ডাকা হয়েছিল। সেই মতো স্কুলের ছাত্রছাত্রীদের হাতে প্রায় ১,০০০ ফুটবল তুলে দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলার মান বাড়াতে স্কুলগুলিতে ফুটবল তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানায়। প্রথম দিন ৬০টি স্কুলকে তুলে দেওয়া হলো, আর বাকি স্কুলগুলোকে অর্থাৎ ৬,০০০ ফুটবল প্রায় ৮০০ অধিক স্কুলকে ধীরে ধীরে ডেকে ফুটবলগুলি তুলে দেওয়া হবে বলে জানায় স্কুল কর্তৃপক্ষ। ফুটবল তুলে দেওয়ার মুহূর্তের পরে স্কুলে একটি প্রীতি ফুটবল ম্যাচও অনুষ্ঠিত হয়। রবিবার কেন্দ্রীয় বিদ্যালয়ে ফুটবল ফর স্কুল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী, হলদিয়া রিফাইনারির রাজীব মণ্ডল, ডিএভি স্কুলের প্রিন্সিপাল এন কে দত্ত, জেএনবি স্কুলের প্রিন্সিপাল মহুয়া ম্যাডাম এবং কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রধান সুদেষ্ণা চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। হলদিয়ার টাউনশিপে কেন্দ্রীয় বিদ্যালয়ে ফুটবল ফর স্কুল প্রোগ্রাম অনুষ্ঠানে বিভিন্ন অতিথির পাশাপাশি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করেছিলেন।
Games and sports is a must for our generation. We must pay our thanks to respected Prime Minister Shri Modi ji.
Football distribution programme Sara through out the country নয়, ভুল বললাম, থ্রু আউট the world এটা ফিফার ইনিশিয়েটিভ, তার মধ্যে আমাদের দেশেও হচ্ছে। এবং পশ্চিমবঙ্গের 11,847 ম্যাডাম স্কুলে 88,000-এরও বেশি ফুটবল ডিস্ট্রিবিউশন হচ্ছে। তারই পার্ট হিসেবে পূর্ব মেদিনীপুর জেলায় কেভিআইওসি এখান থেকেই এখানকার ৬০টি বিদ্যালয়কে আজকে ফুটবল দেওয়ার কাজ হলো এবং এটা বোধহয় কন্টিনিউ থাকবে প্রসেসটা।
স্কুলগুলো মানে কতগুলো স্কুল এমনি অংশগ্রহণ করে?
আজকে 60, 60, 70, 60।
সকলকে ফুটবল দেওয়া হয়েছে, কতগুলো ফুটবল দেওয়া হয়েছে?
আজকে দেওয়া হলো
এমপি অভিজিৎ গাঙ্গুলি আসতে পারেন, এখন কতটা সুস্থ আছে? খবর
উনি ভালো আছেন, আগের থেকে যথেষ্ট ভালো আছেন, সুস্থতার পথে উনি।
কথা হয়েছে আপনার?
আছে, কথা হয়েছে।
মানে কবে নাগাদ ফিরবেন?
একটু সময় লাগবে ওনার।
যে সিরিয়াস অবস্থা ছিল এখন?
না না, সিরিয়াস ওরকম কিছু নয়, তিনি ভালো আছেন। তবে যে সমস্যা ছিল সেটা থেকে তিনি অনেকটাই রিকভার করেছেন, তবে একটু সময় লাগবে ট্রিটমেন্টের জন্য।
এই স্কুলগুলোতে ফুটবল যাচ্ছে, তাতে কি মানে খেলাধুলোর মান আরো উন্নত?
খেলাধুলোর মান অবশ্যই উন্নত হবে, সেই সঙ্গে পড়াশোনার মান, খেলাধুলো ভালো হলে পড়াশোনা ভালো হবে, মানসিক শারীরিক সব কিছুর বৃদ্ধি তো খেলার মাধ্যমেই হয়ে থাকে।
দিতে হবে আমাদের ইস্ট মেদিনীপুরে 800-র উপর স্কুলকে। আজকে আমরা 60টা স্কুলকে দিতে পেরেছি। 60 স্কুলকে আমরা ইনভাইট করেছিলাম, প্রত্যেকটি স্কুলে এসেছে এবং খুব উৎসাহের সাথে তারা পার্টিসিপেট করেছেন।
সেটা কি মানে এই তমলুক লোকসভা না তার বাইরে?
আমাদের দেওয়া হয়েছে মহিষাদল, সুতাহাটা, হলদিয়া মিউনিসিপ্যালিটি, হলদিয়া আর কিছু নন্দীগ্রামের স্কুলকে কভার করা গেছে।
মোট কতগুলো ফুটবল গেছে?
আজকে 1000-এর উপরে ফুটবল গেছে, আর ডিস্ট্রিবিউট করতে হবে 6000-এর উপরে ফুটবল। আমরা এই সারা সপ্তাহ ধরে এই প্রোগ্রামটা কমপ্লিট করা হবে। কাছে নোটিফিকেশন আসে আমাদের কেন্দ্রীয় বিদ্যালয়ের রিজনাল অফিস থেকে যে এই বছর 2025-এ এবার ওয়েস্ট বেঙ্গলে দেওয়া হবে এবং বলা হয় 23টি কেন্দ্রীয় বিদ্যালয়কে নোডাল সেন্টার হিসাবে সিলেকশন করা হয়। আমাদের পূর্ব মেদিনীপুরে শুধু আমাদের কেভি আইওসি হলদিয়াই আছে, একটি কেন্দ্রীয় বিদ্যালয় আছে, সেই জন্য আমাদের স্কুলটিকে নোডাল সেন্টার করা হয় এবং আমাদের কাছে সমস্ত লিস্ট পাঠানো হয়, স্কুলের লিস্ট পাঠানো হয়, কটি বল যাবে পাঠানো হয়, এমনকি তাদের ইউডিআইএস নাম্বার দিয়ে দেওয়া হয় যাতে আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারি তাদের ইমেল আইডি দিয়ে বা ফোন নাম্বার দিয়ে। একটু সমস্যা প্রথমে হয়েছিল, তারপর প্রত্যেকের সাথে আমরা যোগাযোগ করতে পেরেছি এবং এর পরবর্তী এই যে সামনের সপ্তাহে 1-10 দিনের মধ্যে আমরা আরও যে কন্টাই আছে, পটাশপুর আছে, সমস্ত জায়গার বাচ্চাদেরকে আমরা এই বল বিতরণ করব।
কারা কারা?
Smart News Bangla. Smart News Bangla.